হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় SSC দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের পরীক্ষার ফলাফল আগামী বারোই মে সকাল এগারোটায় প্রকাশিত হবে। তো যেদিন পরীক্ষা আসলে ফলাফল প্রকাশ করা হয় তখন আসলে কিন্তু সার্ভারে প্রচুর পরিমাণ সমস্যা হয়, সার্ভারে ঢোকা যায় না, সার্ভার থেকে রেজাল্ট দেখা যায় না। এজন্য তোমরা যদি আগেই প্রসেসগুলো ভালোভাবে জেনে রাখো, সবাই আগে ইনশাল্লাহ তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো তোমরা বারোই মে সকাল দশটা থেকে ওয়েবসাইটে চেষ্টা করবে। তো সকাল দশটার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে যখন ফলাফল হস্তান্তর করা হবে তারপরে কিন্তু আসলে অনলাইনে ফলাফল পাওয়া যায়। তো এই জন্য সর্বপ্রথম তোমরা যে কোনো একটা ওয়েবসাইট চালু করবে, এটা তোমাদের মোবাইল থেকেও করতে পারো, কম্পিউটার থেকেও করতে পারো। তো দেখো আমরা যে কোনো একটা মোবাইল বা কম্পিউটার থেকে একটা ওয়েবসাইট চালু করব। তো আমরা গুগল ক্রোমে ঢুকে আমরা একটা গুগল অন করলাম। তো ওয়েবসাইট চালু করবে। এখানে তোমরা লিখবে, দেখো এখানে তোমরা লিখবে education board result gov B D. দেখো education board result gov B D. তোমরা যখন education board result gov B D লিখবে তখন ক্লিক করার পর তোমাদের একবারে সামনে উপরে education board result gov B D নামে একটা ওয়েবসাইট ওপেন হবে। দেখো এডুকেশন বোর্ড রেজাল্ট, আমরা এখানে ক্লিক করি। এডুকেশন বোর্ড রেজাল্টে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমরা দেখবে এক্সামিনেশন। দেখো এক্সামিনেশন জায়গায় তোমরা এখানে ক্লিক করে SSC এবং দাখিল ক্লিক করবে। দেখো SSC এবং দাখিল। তো আর যারা ভোকেশনাল থেকে রেজাল্ট দেখবে তারা লিখবে SSC ভোকেশনাল। যেহেতু আমি SSC এবং দাখিলের রেজাল্ট দেখবো, আমি লিখবো SSC এবং দাখিল। এরপর ইয়ার, ইয়ার সিলেক্ট করবে, যেহেতু দু হাজার চব্বিশ সালের রেজাল্ট দেখবে দু হাজার চব্বিশ। এরপর বোর্ড, বোর্ডে গিয়ে তোমরা লিখবে ঢাকা বোর্ড থেকে দিলে ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড থেকে দিলে বরিশাল বোর্ড, চট্টগ্রাম বোর্ড থেকে চট্টগ্রাম বোর্ড, যে যে বোর্ড থেকে পরীক্ষা দেবে ওই বোর্ড তোমরা লিখবে। আর যারা ভোকেশনাল থেকে দেখবে তারা আসলে লিখবে লিখবে ডিআইবিএস, এটা সিলেক্ট করবে। তো আমি ঢাকা বোর্ড থেকে ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। এরপর রোল, আমরা এখানে একটা যে কোনো রোল আসলে দিয়ে দিলাম। এরপর হলো রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে দিবে। দেখো আমি এটা রেজিস্ট্রেশন নাম্বার দিলাম। তারপর এখানে লেখা আছে two plus five, two plus five যোগ করলে কত হয়? সেভেন হয়। আমরা এখানে লিখলাম সেভেন। দেখো তুমি আগে এক্সামিনেশন নেমে অবশ্যই SSC এবং দাখিল সিলেক্ট করবে, তারপর ইয়ারে দু হাজার চব্বিশ সিলেক্ট করবে, বোর্ড ঢাকা বোর্ড দেবে, রোল, তারপর এটা তোমার তুমি রোল নাম্বার বসিয়ে দেবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিবে। তারপর এখানে যে নাম্বারটা দেওয়া আছে five plus two plus five সমান সমান সেভেন, এখানে সেভেন লাগবে। এরপর তোমরা সাবমিটে যখনই ক্লিক করবে তখনই তোমাদের সামনে মার্কশিট সহ একবারে রেজাল্ট শো করবে। তো যেহেতু আমার এখনো পরীক্ষার রেজাল্ট ফলাফল বের হয় নাই, এজন্য আমি এখানে ক্লিক করলে আসলে কিছু আসবে না। দেখো আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে কিছু আসবে না, কারণ পরীক্ষার ফলাফল এখনো প্রকাশিত হয়নি। তোমরা যখন বারোই মে সকাল দশটার পর যখন তোমরা এভাবে ট্রাই করবে তখন তোমাদের সামনে কিন্তু অবশ্যই তোমাদের ফলাফল শো করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা পরীক্ষার ফলাফল সবার আগে খুব সহজেই এখান থেকে জানতে পারবে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দিলে তোমরা এখান থেকে এই ওয়েবসাইটে ঢুকে রেজাল্ট সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।